আর্মির অফিসার একে পঁয়তাল্লিশ মিনিট সময় দিয়েছিল। এই পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে যদি হাসিনা পদত্যাগ না করতেন, দেশ থেকে না যদি চলে যেতেন, বাংলার মানুষেরা একে রাস্তায় ফেলে কুত্তার মতন পেটাতো, তামাম পৃথিবীর মানুষ দেখতে পেত। ওই কুখ্যাত মুনাফিকের বাচ্চা আলেম সমাজের উপরে কতটা অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন করেছিল আপনারা কি ভুলে গেলেন? আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর সঙ্গে নানান ধরনের অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন করেছিল। অ্যাকচুয়ালি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হক কথা বলতেন, ন্যায় কথা বলতেন, সত্য কথা বলতেন, তাই হাসিনার বিরুদ্ধে চলে যেত। তাই হাসিনা পরিকল্পনা করে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে কারাগারে দীর্ঘ বারোটি বছর আটকে রেখেছিল। আল্লামা মামুনুল হকের উপরে নানান ধরনের অন্যায়, অত্যাচার, তিনি তার বিবিকে নিয়ে ঘুরতে গেলেন, তাই হুজুরকে ফাঁসিয়ে নানান ধরনের অন্যায়, অত্যাচার, এমনকি জেলখানার ভিতরে তাকে রেখে দেওয়া হলো। রফিকুল ইসলাম মাদানীকে দীর্ঘদিন জেলখানার ভিতর রাখা হলো। মুফতি আমিন হামজাকে জেলখানার ভিতর রাখা দেওয়া হলো। কিসের জন্য, কোন কারণে? আলেম সমাজ তারা হক কথা বলবে, ন্যায় কথা বলবে, সত্য কথা বলবে, ইনসাফের কথা বলবে, তাই হাসিনার বিপক্ষে চলে যেত। তাই হাসিনা পরিকল্পনা করে এদের মুখটাকে বন্ধ করে দেওয়ার জন্য তাদেরকে দীর্ঘদিন জেলখানার ভিতর আটকে রেখেছে। আল্লাহর কোরআনের পাখিদের উপর অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন আল্লাহ পাক কখনো সহ্য করতে পারে না। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম উলামারা হলো নবীদের ওয়ারিস। তাই আল্লাহ পাক সহ্য না করতে পেরে এই রকম জালেম মুনাফিকের বাচ্চাকে আল্লাহ পাক ধ্বংস করে দিলেন। আর্মির অফিসার একে পঁয়তাল্লিশ মিনিট সময় দিয়েছিল। এই পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে যদি হাসিনা পদত্যাগ না করতেন, দেশ থেকে না যদি চলে যেতেন, বাংলার মানুষেরা একে রাস্তায় ফেলে কুত্তার মতন পেটাতো, তামাম পৃথিবীর মানুষ দেখতে পেত।